আমার খারাপ লাগতেছে, আমাকে হসপিটালে যাও।
অসুস্থ হয়ে গেছে। এই, পানি দাও, পানি দাও, মাথায় পানি দাও। এই, পানি দাও।
এই, দাঁড়ান, দাঁড়ান। এই, হসপিটালে যাও। যদি মনে করেন এই লক্ষ তরুণ যুবকদের মুখে হাসি ফোটাবেন, আমি মনে করি আজকের এই অভিনব প্রতিবাদ কর্মসূচি থেকে সেদিন আপনি মহান সংসদে এই চাকরিতে প্রবেশের বয়সসীমাটি স্থায়ীভাবে বৃদ্ধির বিষয়টি আপনি উল্লেখ করে দিবেন। কারণ আমরা 11 তারিখে যে চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধির লক্ষ্যে একটি চূড়ান্ত মহাসমাগম ডেকেছি, সেখানে সারা বাংলার শিক্ষার্থীরা উপস্থিত হয়ে আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবে। আপনি আজীবন সংসদে থাকেন, আমাদের কোনো আফসোস নেই, কিন্তু এই তরুণ সমাজের মুখে আপনাকে হাসি ফোটাইতে হবে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমরা দীর্ঘদিন ধরে রাজপথে থেকে চাকরিতে আবেদনের বয়সসীমাটি স্থায়ীভাবে বৃদ্ধি করতে চাচ্ছি। আপনি জানেন, 2018 সালে বাংলাদেশ সরকার উপলব্ধি করে তারা কিন্তু চাকরিতে প্রবেশের বয়সসীমাটি বৃদ্ধি করতে চেয়েছিল। আপনারা জানেন, বাস্তবতার কথা বলা হয়েছে সেখানে, সেখানে করোনার মতো মহামারী ছিল। আপনারা জানেন, সেখানে কিন্তু শিক্ষার্থীদের জীবন থেকে 3টি বছর চলে গেছে, কিন্তু বিসিএস এবং নন ক্যাডারের ক্ষেত্রে কিন্তু কোনো সুযোগ সুবিধা বা কোনো প্রণোদনা শিক্ষার্থীদেরকে দেওয়া হয়নি। এই কথাটি স্পষ্ট করে আবারও বলতে চাই, আপনারা যে সবসময় মক্কার ফল দেখা যাচ্ছেন, আমরা ছাত্র সমাজ আগামী 11 তারিখে সঠিক সঠিক জবাব দিব। আপনারা যে মিথ্যা তথ্য দিয়ে যাচ্ছেন, 23 বছর বয়সে, 23 থেকে 25 বছর বয়সে জবে বিসিএস ক্যাডার হওয়ার প্রবণতা বেশি। আমি মিডিয়ার সামনে নাক্ষর দিতে চাই, আমি মিডিয়ার সামনে স্পষ্ট করে বলতে চাই, একটা শিক্ষার্থী যদি আবেদন করে চাকরি হয়ে যায়, সেই ডেটা যদি আপনারা সমাজের মধ্যে বলেন, আপনারা জাতির মাথা। আমি বলি, আপনি যদি 23 থেকে 25 বছরের মধ্যে একটা বিসিএস হয়েছে, মানে আবেদন করে পরীক্ষা হয়ে গেছে, এরকম কোন ডাটা যদি দেখতে পারেন, তাহলে আপনারা জুতচুরি করেছেন আমাদের সাথে। একটা শিক্ষার্থী অনার্স শেষ করে আবেদন করে আপনি 41তম ডাটা দিয়েছেন, প্রথম আলো পত্রিকার একটা ডাটা দেখেছি, 41তম বিসিএস এ আপনি বলেছেন 4.5টি বছর লেগেছে পরীক্ষা রেজাল্ট দিতে। সাংবাদিক ভাইরা, একটা শিক্ষার্থী 4.5টি বছর লাগলে সেই শিক্ষার্থী যদি 23 বছর আবেদন করে জয়েন করতে তার কতটি বছর লেগেছে?
27, 27.5।
27, 27.5 বছর লেগেছে। তাহলে আপনি কেমনে বলেন যে বিসিএস এর 3 বছর বয়সে হয়? এই সমস্ত গাঁজা খোঁজের গল্প যদি আপনারা দিতে থাকেন, এই দেশে মাননীয় প্রধানমন্ত্রী যে স্বপ্ন দেখছে আপনাদেরকে নিয়ে, সে স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, একটা ছেলে যখন অনার্স শেষ করে তখন 1 লক্ষ শিক্ষার্থী মনে করেন যে পরীক্ষা দিচ্ছে। যখন একটা ছেলে 29 বছর বয়স হয় তখন এই পরীক্ষার্থীদের সংখ্যা প্রায় 10% চলে আসে। 1 লক্ষ থেকে 20,000 চান্স পেতে পারে, 10,000 থেকে আপনার 2,000 চান্স পেতে পারে। তাহলে 2,000 কেন টাকা আপনি দিলেন? আপনি কি শিক্ষায় শিক্ষিত হয়েছেন? তথ্য আমরা মেনে নিব না। আপনাকে বলছি, স্পষ্ট ডাটা দিবেন। আপনারা যদি আমাদের একটা জবাব দিতে পারেন, 35 বাস্তবতা নিয়ে যদি আপনি ভুল একটা ব্যাখ্যা দিয়ে থাকেন, আমরা 11 তারিখ রাজপথে সঠিক জবাব দেবো।
C, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। 30-এর শৃঙ্খল। শুভ ভাই ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। শুভ ভাই ভয় নাই। শুভ ভাই ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। 30-এর শৃঙ্খল। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা সারা বিশ্বের দিকে তাকান, আপনারা সবসময় বিশ্বের দিকে উদাহরণ দিয়ে থাকেন। বাংলাদেশ এবং পাকিস্তানের দিকে তাকান, দুটি দেশের চাকরিতে আবেদনের বয়স সীমা আপনারা জানেন 30। আপনারা বলেন বেকারত্ব বেড়ে যাবে। এই আহাম্মকের দল, বেকারত্ব বাড়বে না। আপনারা উদাহরণ বুঝেন না। আপনারা সারা বিশ্বের দিকে তাকান। শিক্ষার্থীদেরকে সুযোগ করে দেওয়ার কথা বলেছি আমরা। আমরা আপনাদের কাছে প্রণোদনা চাইনি, চাকরি চাইনি। বহির্বিশ্বের যোগ্যতাটাকে প্রমাণ হিসেবে দেখে, সার্টিফিকেট নয়। বহির্বিশ্বে আপনার যোগ্যতাটাকে প্রমাণ হিসেবে দেখে, সার্টিফিকেট নির্ভর নয়। আপনারা কি বোঝাতে চান? সারা বিশ্ব থেকে আপনারা অফিসার নিয়োগ দেন বাংলাদেশে, বাংলাদেশের কামলাদেরকে পাঠান বিদেশে। কি পেয়েছেন আমরা এগুলো বুঝি না। আপনাদের এই আসল আমরা বুঝি না। আপনারা চান এই দেশে গরিব শ্রেণী গরিব থাকুক আর রাজারা রাজার মতো দেশ চালাক। আমরা এটা হতে দিব না। আমরা শিক্ষার্থীরা এই অন্যায় অবিচার কখনো মেনে নিব না। আমার খারাপ লাগতেছে, আমাকে হসপিটালে যাও।
অসুস্থ হয়ে গেছে। এই, পানি দাও, পানি দাও, মাথায় পানি দাও। এই, পানি দাও।
এই, দাঁড়ান, দাঁড়ান। এই হসপিটালে যাও।
এই, এটা নাও, এটা নাও।
হসপিটালে, এই।
আগে নিয়ে যা, নিয়ে যা, বাইরে নিয়ে যা।
এবং যেখানে আত্মসমর্পণ হয়েছিল, সেই জায়গাটাকে।